হ্যালো বন্ধুরা, দেখুন আজকে নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমুদি মাছের ঝাল আর আমুদি মাছ ভাজা। তো তার জন্য আমুদি মাছে হলুদ, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে সব মশলা তৈরি করেছি। আগে পেঁয়াজ কেটে নেবো পাতলা পাতলা করে, তারপরে একটা আলু দিয়ে বানাবো মানে ঝোল ঝালটা। তো জন্য একটা আলু কেটে নিচ্ছি। আলুটা একটু মোটা মোটা করে কেটে নেবো, আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে নেবো। এই দেখেন কেটে নিচ্ছি। এবার এগুলো জলের মধ্যে বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে টমেটোটা লঙ্কাটাও ধুয়ে নেবো সাথে একসঙ্গে। দেখে টমেটোটা বের করে কুচি কুচি করে কেটে নেবো। এবার ওটা রেখে দিলাম নিচে সাইডে। এবার টমেটোটা কুচি কুচি করে কেটে নেবো। এক একটা জিনিস সব তৈরি করে নেবো, তারপরে গিয়ে রান্না করবো। টমেটো আমার কাটা হয়ে গেছে। এবার ধনে পাতাটা ধুয়ে এটাও কুচি কুচি করে কেটে নেবো। এই যে কাটা হয়ে, এটাও কাটা হয়ে গেছে। এবার কী করব, জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এবার মশলাটা তৈরি করবো। মশলাটার জন্য দিলাম হলুদ দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে দিলাম। এর মধ্যে এবার দিব একটু রসুনের পেস্ট, একটু আদার পেস্ট, আর পরিমাণ মতন ঝাল যেরকম লাগবে সেই হিসাবে একটু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে। এটা জল দিয়ে একটু গুলিয়ে রেখে দেবো, পেস্টটা সাইডে রেখে দেবো। তারপরে চলে এসেছি এদিকে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছগুলো একটা একটা করে ভাজা করে নেবো। এটা আগে করব মাছ ভাজা, যেটা আমি তরকারিতে দেব। তারপরে এইদিকে অল্প মাছ আমি এমনি ভাজা খাওয়ার জন্য করব। তার মধ্যে আবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে একটু আমচুর দিয়ে দিলাম, আমচুর পাউডার দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে রেখে দেবো। এটা পরে ভাজা করব। আগে আমি যেটা ঝোলে দেবো সেইটা ভাজা করে নিচ্ছি। বেশি কড়া ভাজা করবো না, হাফ বা হাফ হাফ ফ্রাই মতন করবো। বেশি কড়া ভাজা করলে ভালো লাগে না, কুরকুরে হয়ে যায় একদম। আস্তে আস্তে সবগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে, অল্প অল্প করেই ভাজা করছি, বেশি তেল ইউজ করবো না, সেই জন্য অল্প অল্প করে ভাজা করছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো যে মাছগুলো ভাজা খাবো সেটা ভাজা করে নিচ্ছি। এই দেখুন, এটা খুব ভালো লাগে ডাল দিয়ে খেতে, কিন্তু আজকে এমনিই খাবো, ডাল আর করবো না, এমনিই করব। ভাজা হয়ে গেছে আমার, এটাও ভাজা হয়ে গেছে, সব তুলে রাখলাম। এবারে কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প জিরা, লঙ্কা আর তেজপাতা, ওটা সোমবারা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিই। এই এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে একটু নাড়াচাড়া করবে, চটরপটর করবে, একটু ফুল একটু ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো কেটে কেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, আধা ভাজা করে নেবো একটুখানি। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ মানে আমার পরিমাণ মতন যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিলাম, কারণ তেলটা একদম কমে গেছিলো, আর একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে। তেল না হলে পেঁয়াজগুলো ভাজা হবে না, একদম মশলা ভাজা হবে না, কিচ্ছু ভাজা হবে না। দেখুন লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিই একটুখানি। এই আমুদি মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে। এই এরা হচ্ছে বাঙালি স্টাইলের। তারপরে এই যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে, যে মশলাটা যেটা হচ্ছে রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো একটুখানি, ভালো করে মিলিয়ে দিয়ে পেঁয়াজের সঙ্গে মিলিয়ে দিতে হবে নাড়াচাড়া করে। এরকম ভাজা হয়ে গেছে, অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি এই যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে একটুখানি করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা করে দেবো স্লো, তাতে কি সে স্লো আছে আমার রান্নাটা বেশ ভালোই হবে। দু তিন মিনিট হয়ে গেছে, আমি এবার এসছি দেখি একটু উঠিয়ে। এই দেখুন টমেটোগুলো সব নরম হয়ে গেছে। এগুলো এখন মিশিয়ে দেবো ভালো করে চাম খুন্তির সাহায্যে ঘুটে ঘুটে দেবো একটু, তাহলে মিশে যাবে সব টমেটোগুলো মশলার সঙ্গে মিশে গেছে। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলো মিলিয়ে মিশিয়ে নিই ভালো করে। গ্যাসটা স্লোই রাখবেন, ফাস্ট করবেন না, তাহলে সব মশলা পুড়ে যাবে, খাবার স্বাদই খারাপ হয়ে যাবে। এই মাছ হলে আর কি এক থালা ভাত উঠে যাবে, আর কিচ্ছু চাই না। এবার গ্যাসটা স্লো করেই আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দুই তিন মিনিটের মতন আবার, তাহলে আমার আলুটাও অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও আমার কষানো হয়ে যাবে ভালো করে। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, আবার চলে এসে দেখি কত দূর। এই দেখুন বেশ ভালোই হয়েছে, ভাজা হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে একটা, মশলা ভাজা হয়ে যাওয়ার গন্ধটা খুব সুন্দর বেরোয়। তা সবগুলো একটু উপর নিচে করে মিলিয়ে দিচ্ছি ভালো করে। এবার কষানো আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। বেশি ঝোল রাখবো না, আমার এতটুকুনি ঝোলের দরকার, এতটুকুনি রেখেছি, তাই সেই এতটুকুনি রাখবো। তারপর তার জন্য আর একটু ঝোল দিয়ে জল দিয়ে দেবো, তাতে আমার আলুটা সিদ্ধ হয়ে এতটুকুনি ঝোল যেন থাকে। একটু এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। গ্যাসটা স্লোই রাখবো, ফাস্ট করবো না। গ্যাসটা স্লো করে দিলাম। দেখুন আবার হয়ে গেছে, তিন চার মিনিট হয়ে গেছে। আবার দেখি এবার আলুটা কত দূর রান্না সেদ্ধ হয়েছে, দেখতে হবে, আলুটাই আগে দেখতে হবে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আলুটা, আলুটা দেখুন একদম নরম হয়ে গেছে, কি সুন্দর পট করে কেটে গেল, হ্যাঁ না। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো আস্তে আস্তে।
এগুলো খুব নরম মাছ, বেশিক্ষণ জলে ভিজিয়ে মানে ফোটানো যাবে না, তাই জন্য লাস্টে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু ঢেকে দেবো, যাতে মাছের ভিতরে রস, ঝোল, নুন, মশলা সব ঢুকে যায়। একটু ভালো করে দাবিয়ে দাবিয়ে দিলাম, ভিতরে ডুবিয়ে ডুবিয়ে দিলাম, এরমভাবে দিতে হবে। এরকম মাছের ঝোল হলে বাবা বাবা আর কিচ্ছু চাই না। আবার ঢাকনা লাগিয়ে দিলাম, আবার ঢাকনা লাগিয়ে দু তিন মিনিট গ্যাসটা করে দিলাম স্লো, একটু ফাস্ট করে তারপরে আবার স্লো করে দিলাম। এই গ্যাসটা করে দিলাম বন্ধ, বন্ধ করে দিয়ে ঢেকে দিলাম। এবার পাঁচ মিনিট পরে আবার আসবো, এটা অন্য বাটিতে ঢেলে নেব, এত গরম গরম ঢালা যাবে না। দেখুন পাঁচ মিনিট পরে এসেছি, দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটুখানি দেখুন কি সুন্দর লাগছে দেখতে, যেরকম দেখতে লাগবে সেরকম লাগছে, ওরকম খেতেও তো সুন্দর লাগবে। বেশ ঝাল ঝাল টক টক টমেটো দিয়েছি না, সেই জন্য টকটকও লাগবে একটুখানি। আর এবার উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা শীতকালে ধনে পাতা না দিলে হয়, যে কোনো জিনিসে ধনে পাতা দিলে স্বাদই ডবল হয়ে যায় যে কোনো জিনিসের। এবার আমি অন্য বাসনে এটাকে ট্রান্সফার করে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে ঝোলটা, আহা হা হা হা। যদি আমার চ্যানেলে আপনারা নতুন থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। হ্যাঁ, আর যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাকে একটা লাইক জরুর নিশ্চয়ই করবেন। আর সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ব্যাস রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। বেশি ঝোল তো রাখিনি, ব্যাস গামাখা গামাখা ঝোল আছে, মাছের ঝোল আর মাছ ভাজা, আমুদি মাছের ঝোল আলু দিয়ে আর মাছ ভাজা। ব্যাস আজকের মেনু এটাই। কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই। এই দেখুন দুটো আইটেমই আমার রেডি, এই যে মাছ ভাজা আর এই মাছের ঝোল।